West Bengal School Service কমিশনের মাধ্যমে শিক্ষক এবং গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হলেই আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। শিক্ষক পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মূলত অ্যাসিস্ট্যান্ট টিচার এবং গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ করা হবে। অ্যাসিস্ট্যান্ট টিচার পদে নিম্নলিখিত বিষয়গুলিতে কর্মী নিয়োগ করা হবে। বিষয়গুলি হচ্ছে প্রথমে জীবনবিজ্ঞান, ইংরেজি এবং গ্রুপ ডি, এই তিন ধরনের পদে রিক্রুটমেন্ট করা হবে। এবার চলে আসবো আমরা মোট শূন্য পদের সংখ্যা। সরকারি মডেল স্কুলে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মোট শূন্য পদের সংখ্যা রয়েছে চারটি। এর মধ্যে জীবনবিজ্ঞান বিষয়ে মোট শূন্য পদের সংখ্যা একটি, ইংরেজি বিষয়ে মোট শূন্য পদের সংখ্যা একটি, গ্রুপ ডি পদে মোট শূন্য পদের সংখ্যা দুটি। এবার চলে আসবো আমরা আবেদন পদ্ধতি। অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি প্রার্থীদের বাছাই করা হবে। তাই আবেদনকারীকে পূর্বেই আবেদনের প্রয়োজন নেই। নিম্নলিখিত ডকুমেন্টস সহ অরিজিনাল এবং সেলফ অ্যাটাস্টেড জেরক্স কপি ইন্টারভিউয়ের দিন সেই ঠিকানায় আপনাদের পৌঁছে যেতে হবে। ইন্টারভিউয়ের দিন প্রয়োজনীয় নথিপত্রগুলি হলো আবেদনকারীর রঙিন পাসপোর্ট সাইজের ফটো এবং বায়োডাটা, সমস্ত শিক্ষাগত যোগ্যতার মার্কশিট সার্টিফিকেট, পূর্বে বিদ্যালয়ে চাকরি করেছেন কিনা তার জয়েনিং বা অ্যাপ্রুভাল লেটার, জন্ম তারিখের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা জন্ম সার্টিফিকেট, পোস্টাল স্ট্যাম্প সহ একটি স্বপরিচিতি লেখা খাম, নিজের অ্যাড্রেস লেখা একটি খাম স্ট্যাম্প লাগিয়ে দিতে হবে। এরপরে চলে আসবো নিয়োগ প্রক্রিয়ায়। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না। ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি প্রার্থীদের বাছাই করা হবে। ইন্টারভিউয়ের দিন ধার্য করা হয়েছে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সকাল এগারোটা থেকে। এবার দেখব আবেদনের জন্য যোগ্যতা কী লাগবে। আবেদনের জন্য যোগ্যতার প্রথম লিস্টে বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং পরিচয়পত্র হিসাবে আধার কার্ড এবং ভোটার কার্ড থাকতে হবে। আবেদনকারী চাকরি প্রার্থীদের বয়সের সর্বোচ্চ চৌষট্টি বছরের মধ্যে হতে হবে। আবেদনকারীকে চাকরি প্রার্থীকে পূর্বে কোনো সরকারি স্কুলে অথবা গভর্নমেন্ট স্পন্সর বিদ্যালয়ে অবসরপ্রাপ্ত শিক্ষক হতে হবে। এরপরে চলে আসবো গ্রুপ ডি পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীকে কোনো সরকারি অথবা সরকার পোষিত বিদ্যালয়ে অবসরপ্রাপ্ত গ্রুপ ডি কর্মী হতে হবে। এবার দেখে নেব ইন্টারভিউয়ের ঠিকানা। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের ইন্টারভিউয়ের মাধ্যমে বাছাই করা হবে। ইন্টারভিউয়ের ঠিকানা Office Chamber of the Additional District Magistrate L and L R Nadia, অর্থাৎ নদিয়া জেলা থেকে এই নোটিশটি পাবলিশড হয়েছে ডিএম অফিস থেকে।
এরপরে চলে আসবো বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পেতে অফিসিয়াল নোটিফিকেশান দেখতে হবে। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে নোটিফিকেশান এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে। এই লিঙ্কে ক্লিক করে সরাসরি অফিসিয়াল নোটিফিকেশান এবং বিস্তারিত জেনে নিতে পারেন। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।